স্বপ্ন সঙ্গী।
বলেছিলাম আমি, বলেছিলাম না তোমাকে যে তোমার দুটো ভুল ক্ষমা করা যাবে, কিন্তু তৃতীয় ভুলের শাস্তি তুমি অবশ্যই পাবে।
মা!
হ্যাঁ হ্যাঁ, ডাকো না তুমি মাকে, তারপর ওনার কাছে আমার নালিশ করো। তখন আমি ওনাকে বলবো ঋতু যে তুমি কতগুলো ভুল করেছ। প্রথম ভুল, মায়ের ফেভারিট শাড়িতে তুমি ইচ্ছে করে রং লাগিয়েছ। আর দ্বিতীয়,
আচ্ছা, তুমি আমাকে হুমকি দিচ্ছ?
হুমকি নয় ঋতু, সাবধান করছি আমি তোমাকে। তোমার কি মনে হলো তুমি আমার বোনের ব্যাপারে এত নোংরা কথা বলবে আর আমি চুপচাপ দাঁড়িয়ে সব শুনব? ছি ঋতু, তুমি নিজে একজন মেয়ে হয়ে অন্য কোনো মেয়ের ব্যাপারে এত জঘন্য কথা কি করে বলতে পারো? হ্যাঁ, লজ্জা হওয়া উচিত তোমার নিজের ওপর।
ধুর এই ব্রেক। আরে কোথায় গেলে তোমরা দুজন? ফুসুর ফুসুর করেই চলেছ। খাবার বানানো হবে কি বাড়িতে?
হ্যাঁ মা, আমি বেশ রান্নাঘরেই যাচ্ছিলাম।
আর একটা কথা, এরপর থেকে নিজের সীমার মধ্যে থেকো।
এটার তো শুধু দুটোই কারণ হতে পারে। এক তো ওর স্বামীর অন্য কোথাও কিছু চলছে, না হলে তোমার নিজের বোনেরই অন্য কারোর সাথে কিছু চলছে।
এটাও আবার কোনো কালেকশন নাকি? একদম ফালতু ফিল্ম জমিয়ে রেখেছিস। সেই একই রকম ভালোবাসা আর ঘ্যান ঘ্যানে ছবি, এক্সাইটমেন্টের নামে একদম জিরো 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 জিরো।
আচ্ছা, মানে তোর মতে এই রোমান্টিক মুভিতে কোনো এক্সাইটমেন্ট নেই?
হুম,
তাহলে কিসে এক্সাইটমেন্ট থাকে? ওই যে উঁচু উঁচু বিল্ডিং থেকে ঝাঁপ দেওয়াতে, আর এমনকি তারপরেও বেঁচে যাওয়াতে, আর আর ওই ঢিসুম ঢিসুমে মারপিটে, আর ওই তুমুল স্পিডে কার চালানোতে। হ্যাঁ, ছি, এটাও কোনো এক্সাইটমেন্ট হলো?
কেন? আর ওই এরকম ভাবে টকবক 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 ঘোড়া চালালে, আর এইভাবে ডিশ।
বন্দুক চালালে তখন, আর তখন যখন হিরো এরকম ভাবে বলে আমি আজও পড়ে থাকা টাকা হাত দিয়ে তুলি না, বুঝেছো? আর আর যখন ও এইভাবে নিজের হাতের মধ্যে লেখে যে যাও যাও গিয়ে সেই লোকটার থেকে সাইন নিয়ে এসো যে আমার হাতের মধ্যে লিখে দিয়েছিল যে যে আমার বাবা, জানিস প্রীতি, তখন গায়ের লোম একদম খাড়া হয়ে যায়। ও ও
হ্যাঁ, সত্যি লোম খাড়া হয়ে যায়, কিন্তু শুধু তোর খাড়া হয় বুঝলি। এমনিতেও তুই যে এত লাইন বলছিস না, এগুলো সব হিরো বলে। আমরা তো হিরোইন, তাই না? মিষ্টি লাজুক হিরোইনস।
হিরোইনস,
ইয়েস।
ওকে। हाँ, ना जाने कहाँ से आई है, ना जाने कहाँ को जाएगी दीवाना, किसे बनाएगी ये लड़की। আর হ্যাঁ, এটা কি? হ্যাঁ বলো বলো। সোনা, এটা হলো ছুরি, যদি লেগে যায় না তাহলে রক্ত বেরিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সুমি, আমি মেনে নিলাম তুই কোনো সাধারণ হিরোইন নোস, তুই না সুপার ওম্যান।
হুম।
জয় হোক মহানায়িকার, শত শত প্রণাম। তবে রে এদিকে আয় শয়তান।
প্রীতি, প্রীতি ছাড়।
আজ আবার তোমায় পার্টিতে নিয়ে যাচ্ছে জানো? যখন তোমার আর ঋষির বিয়ের কথা হচ্ছিল তবে থেকে আমি অপেক্ষা করছিলাম আমার বৌমা কখন বাড়িতে আসবে। আমার বৌমাকে আমি নিজের হাতে সাজাবো, ওর সাথে বাজার, মন্দির, আত্মীয়দের বাড়ি ঘুরে বেড়াবো, কিচেনে নতুন নতুন জিনিস রান্না করব। আর ঋষি অফিসে চলে গেলে দুপুরে ওর সাথে পিকচার দেখতে যাব। এটা করব, ওটা করব। অনেক ইচ্ছে ছিল আমার অনেক কিছু করার জানো, কিন্তু এখন আর নেই, আর কোনো ইচ্ছে বেঁচে নেই আমার।
আমি এসব কিচ্ছু চাই না।
তাহলে এখন আপনি কি চান মা?
তোমার আর ঋষির ডিভোর্স। তুমি ঋষিকে ডিভোর্স দিয়ে দাও।
মা,
আজ অনেক কষ্ট করে এনার সামনে দাঁড়িয়ে আমি সাহস করে বলতে পেরেছি, আমার ছেলে তোমার যোগ্য নয় সুমি, তুমি ওকে ছেড়ে দাও। আমার কখনো সাহস হয়নি। সারা জীবন যা কিছু যেভাবে পেয়েছি সহ্য করেছি, স্বীকার করে নিয়েছি, কিন্তু আমি তোমাকে এতটা অসহায় দেখতে পারবো না। একটা সম্পর্ককে বাঁচানোর জন্য সারা জীবন ভোর ওদের অত্যাচার সহ্য করতে হবে? না সুমি, আর নয়। তুমি আর কিচ্ছু সহ্য করবে না মা। আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে তুমি সাহস করে সঠিক সিদ্ধান্ত নেবে, আর আমি তোমার পাশে আছি।
আর আপনি কার পক্ষে?
আরে ভালো করে পাটা টেপো না, বারবার কেন গালে হাত দিচ্ছ বলো তো?
ব্যথা করছে মা, প্রীতি বৌদি আমাকে থাপ্পড় মেরেছে না?
হ্যাঁ, ও তোমাকে চড় মেরেছে?
হুম।
রাধে রাধে।
ব্যাস। মা, আপনি গিয়ে ওকে কিছু বলবেন না?
আরে আমি এই ব্যাপারে কি বলবো বলো তো ঋতু? একে তো আমার বয়স হয়েছে, তার উপরে এই অবস্থা। যতদিন সূর্যকমল অবিবাহিত ছিল আমার হাতের মধ্যে ছিল, এখন হাতের বাইরে চলে গেছে। এখন তো সকাল সন্ধে রাত দিন প্রীতি প্রীতি। তুমি কি চাও আমি ওকে গিয়ে কিছু বলবো? আর যদি আমাকেই বাড়ি থেকে বার করে দেয় তখন কোথায় যাব আমি? দিল্লি?
না না মা, কিছু বলার দরকার নেই। হ্যালো রাধা মাসি, রাধে রাধে। মা, সূর্যকমল দাদার নিজের মাসির ফোন।
সোজাসুজি বলো না যে আমার সতীনের বোন ফোন করেছে। ফোন নিচে রেখে দাও, কেটে দাও।
হুম, হ্যালো, কিছু শোনা যাচ্ছে না। হ্যালো হ্যালো, কিছু শোনা যাচ্ছে না মাসি। Hello hello hello.
Hello মাসিমা, লাইন ঠিক হয়ে গেছে। প্রণাম।
খুশি থাকো। তুমি কে?
আমি প্রীতি মাসিমা।
ও আচ্ছা, সূর্যকমলের বউ।
হ্যাঁ,
মঙ্গল হোক তোমার, খুশি থাকো। তোমার গলা তো খুব মিষ্টি। তোমার রূপ আর গুণের প্রশংসা তো শুনেছি আমি, কিন্তু দেখো না, এখনো পর্যন্ত তোমার সাথে দেখা হয়নি। আসলে ওর শরীরটা তো ভালো নেই, সেই জন্যে তোমার বিয়েতেও আমি আসতে পারিনি।
তাহলে এখন আসুন না মাসিমা।
মা, ওর শরীর তো এখন একই রকম আছে, কিন্তু সূর্যকমলকে দেখার ওর খুব ইচ্ছে। যদি ও একবার আসতো।
নিশ্চয়ই মাসিমা, আমি ওনাকে বলে দেব, আপনার সঙ্গে দেখা করতে নিশ্চয়ই যাবেন।
সঙ্গে তুমিও এসো। সূর্যকমলের শিশুবেলার দাঁত এই পেয়ারা গাছের নিচে পোতা আছে, ওই গাছের পেয়ারা খাওয়াবো তোমাদের।
আচ্ছা মাসিমা, আমিও যাব, নিশ্চয়ই যাব। আপনাদের সঙ্গে দেখা করার আমারও খুব ইচ্ছে।
শান্তিকে জিজ্ঞেস করে নিস।
হ্যাঁ হ্যাঁ মাসিমা, আমরা মাকে জিজ্ঞেস করেই আসব। এমনিতেও মা বারণ থোড়েই না করবেন, কি তাই না মা?
তাহলে মা এই সময় এসে যাও না, এখন এখানকার পরিবেশ খুব সুন্দর। আর সূর্যকমলের গাছে খুব ভালো পেয়ারা হয়েছে, কি যে বলি।
আচ্ছা মাসিমা, আমি আজই ওনার সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি।
ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা, প্রণাম।
একদম সঠিক নাম দিয়েছিল মা ওকে। এ তো সত্যিকারেরই জাদু জানে, এ তো মাকেও নিজের বশে করে নিল।
এমনিতেও মেডিকেল, ইএলসিএল এগুলো মিলিয়ে অনেকগুলো ছুটি পাওনা আছে আমার। দেখুন না, আজ সকালেই মাসিকে ফোন করার কথা ভাবছিলাম। একেই বলে ওই টেলিপ্যাথি। আমি ফোন করার আগে উনি ফোন করেছেন। আপনি গেলে তো আমার মেশো আর মাসি খুব খুশি হবেন।
আর আপনার?
আমারও। আর এই সুযোগে আমরা আমরা একটু ঘুরেও আসব। বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমি আপনাকে কোথাও ঘুরতে নিয়ে যাইনি।
সূর্যকমল, একটা
ডাল খুব ভালো হয়েছে,
সত্যি?
সত্যি ভালো হয়েছে।
আব ঋতু, খাবার তো তুমি দিয়েছ, তুমি ওনাকে ঢেঁড়সের তরকারি দাওনি?
ওই শেষ হয়ে গেছে বৌদি। মা ওই সবজিটা এত ভালো বানিয়েছিল যে, তাই না মা? হুম।
আচ্ছা, কোনো ব্যাপার না, আমি তো এখনো খাইনি, একটু তরকারি রাখা আছে। আমি আপনার জন্য তরকারি আর গরম গরম ফুলুরি বানিয়ে আনছি।
হ্যাঁ।
তো কালকে তুই যাচ্ছিস সূর্যকমল?
হ্যাঁ মা, ওই প্রীতিদেবী মাসিকে বলে দিয়েছিল, তাই ভাবলাম ঘুরে আসি।
কিন্তু কথা হচ্ছে একটা সুর্যকমল, কে কাল আমি ওই হাঁটুর ডাক্তার আছে না, আগ্রার ডাক্তার মিশ্র, ওনাকে দেখাবো ঠিক করেছি। হাঁটুর ব্যথাটা বেড়েছে, সকাল থেকে যন্ত্রণা হচ্ছে, না উঠতে পারছি না বসতে পারছি। বেচারি ঋতু দিন রাত পা টিপে দিচ্ছে। এখন তুই যদি চলে যাস, ডাক্তারের কাছে আমাকে কে নিয়ে যাবে?
মা,
মা, ঋতু আছে তো, ও আপনাকে নিয়ে যাবে ডাক্তারের কাছে। এমনিতেও সারাদিন ঘরে বসে বসে হয়তো বোর হয়ে যায়, এই সুযোগে বাইরেও একটু ঘুরে আসবে, তাই না?
না প্রীতিদেবী, কাল মাকে ডাক্তার দেখানোর পরেই পরবর্তী প্রোগ্রাম ঠিক করব। আমি মাসির সাথে কথা বলে নিচ্ছি।
রাধে,
মা, আপনি সূর্যকমল দাদাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছিলেন, তাই না?
এইসব কি প্রীতি?
মা, আমি না আপনাকে বলতেই ভুলে গেছি, সরি। ওই আসলে কাল রাতে আমি ভাবলাম যে যাওয়ার আগে ডক্টর মিশ্রা ক্লিনিকে একটা ফোন করে নিই আর ওনার থেকে কালকের অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম করে নিই। আর আমি যখন ফোন করলাম তখন জানতে পারলাম যে তিন দিন ধরে তো উনি ওনার ক্লিনিকেই যাবেন না, উনি কোনো একটা এমার্জেন্সি কেস নিয়ে আগ্রার বাইরে চলে গেছেন। আর সেই জন্য না মাসিমাকে ফোন করার প্রয়োজন হলো আর না আমাদের প্রোগ্রাম চেঞ্জ করার।